বাংলার সাবেকিয়ানার মাঝে আধুনিকতা ছোঁয়ায় এবছর প্রতিবার প্রতিমার সঙ্গে প্যান্ডেলের সামঞ্জস্য রেখে ফুটে উঠবে বালুরঘাট ঐতিহ্যবাহী বিংশ শতাব্দীর ক্লাবের তেষট্টিতম বর্ষের দুর্গাপুজো প্রতি বছরই বালুরঘাট শহরে বিংশ শতাব্দীর ক্লাবে দুর্গা কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায় সেই কারণে পুজোর দিনগুলো এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে চলুন দেখে নেব সেই ছবি আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস শুনে নেব ক্লাব সম্পাদক কি বলেন তার কাছ থেকে বিংশ শতাব্দী ক্লাবের প্রতি বছরের ন্যায় এবারও দুই হাজার পঁচিশে যে উৎসব সেই দুর্গ উৎসব আমাদের এবারে ছেষট্টিতম বর্ষ এই তম বর্ষে আমাদের প্রতিবারের ন্যায় যে ঠাকুর আমাদের যে প্রতিমা মৃৎশিল্পী মধুসূদন দাসপাল উনি করেন এবারও উনি করছেন আপনারা পিছনে ইয়েতে দেখতেই পাচ্ছেন কাজ চলছে এবং দক্ষিণ দিনাজপুর তথা এই এই রাজ্যের সেরা প্যান্ডেল ভাই সাহা ডেকোরেটরে তিনি আছেন এবং সেটা এই মুহুর্তে আমরা বলছি না ঠাকুরের সামঞ্জস্য রেখেই সেইভাবে প্যান্ডেল হবে যেটা গোটা জেলা তথা গোটা পশ্চিমবঙ্গবাসী এবার আমাদের প্রতিমা এবং প্যান্ডেলে নতুনত্ব কিছু ছাপ দেখতে পারবে আপনার নাম নাম রাজু চৌধুরী সম্পাদক বি সশাব্দী